বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারায় যখন আপন জনারে।
তো হ্যালো বন্ধুরা, আমি পলি তোমাদের সাথে চলে এলাম আবারও একটা নতুন মানে কষ্টের এবং হচ্ছে বেদনাদায়ক ভিডিও নিয়ে। তো যাই হোক, আমি কোনোদিন ভাবতেই পারিনি যে আমি এরকমভাবে কোনোদিন ব্লগ করব বা তোমাদের সামনে এসব কথা শেয়ার করব, যেটা আমার ক্ষমতা এবং সাধ্যের বাইরে। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার না করলেও হচ্ছে না। তোমরা আমাকে যারা যারা আমার স্ট্যাটাস দেখেছো ইনস্টাগ্রাম, ফেসবুক এবং হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে, তারা আমাকে বিভিন্ন ধরনের SMS করছো, ফোন করছো। আমি অনেককেই রিপ্লাই করিনি এখনও। তো তোমরা ভিডিওটা করলে সবাই বুঝতে পারবে এবং জানতে পারবে। আর যদিও ভিডিও করার অবস্থায় আমি প্রথমত ছিলাম না, তো অনেকটা সময় পেরিয়ে এখন ভাবছি যে না ঠিক আছে। আর যখন আমি বাড়িতে একা আছি, একাই থাকি, আর হচ্ছে একা একা না খুব টেনশন হয় এবং হচ্ছে নানা ধরনের খুব চাপ হয় আর কি, মানে বিভিন্ন ধরনের আর কি মানে সব কিছু কুচিন্তা মাথার মধ্যে ঢুকে ভর্তি হয়ে যাচ্ছে। আমি নিজে নিজেই ভয় আমার হচ্ছে এবং আমি আতঙ্ক মানে নিজে নিজেই একটা আতঙ্কের মধ্যে চলে যাচ্ছি। তো যাই হোক, আজকে আমি সেরকম কিছুই খাওয়া দাওয়া করিনি। আর এখন বাজে দুপুর 1টা, আর এখন আমি ভিডিওটা শুরু করছি। তো এখন তোমাদের দাদাভাই একটা কলার ঝুঁকি নিয়ে এসেছে, আমাকে বললো খেতে। তো যাই হোক, তো এসব তো আমার জন্য না হলেও আমাদের যে অতিথি আসছে তার জন্য তো করতেই হবে, তার কথা ভেবে এবং হচ্ছে তার জন্য আমাকে জোর জবরদস্তি এসব করতেই হবে। আর সব থেকে বড় কথা, তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমি এরকম ড্রেস পরে ভিডিও করছি, তো এটা কিছুই না। সকালে অ্যাকচুয়ালি আমার হচ্ছে প্রেশার প্রচুর হাই হয়ে গেছে, এ কারণে আমি ফার্মেসিতে গেছিলাম, তবে ওড়না ছিল কিন্তু। তো ফার্মেসি থেকে আসার পরে আমি ব্লগটা শুরু করছি অনেকটা সুস্থ হয়ে। আর তার আগে ভেবেছিলাম যে কোনো ভিডিওই এখন আর দেবো না কয়দিন। তো যাই হোক, মূল কথায় আসি। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো বুঝেই গেছো। তো হচ্ছে আমার জেঠু, আমি আগের ব্লগে তো বলেছিলাম যে কাক ডাকছে, কি মানে কুখবর আসে বা সেরকম কিছু বলেছিলাম একটা। তো যাই হোক, জানি না ভগবান কেন বেমুখ হয়ে গেল, আর সেই কারণেই হচ্ছে আমাদের মানে শোকের ছায়া নেমে এলো আমার বাপের বাড়ির পুরো পাড়ায়। তো আমার জেঠু হঠাৎ করে পরলোক গমন করেন এবং হচ্ছে আমাদের সবাইকে ছেড়ে চলে যান, সে যেটা আমরা কল্পনাও কোনোদিন করতে পারিনি এবং ভাবতেই পারিনি যে এরকমটা হবে আমাদের সাথে। তো যাই হোক, মনে হচ্ছে কু ডাকলে আর যেটা ভাগ্যে থাকে হয়তো সেটাই হয়। আর আমি এমন একটা অভাগিনী এবং হচ্ছে এমন একটা অভাগা মেয়ে, তাদের মানে সন্তান আর কি, যে আমি আর পর হোক। আর একটা জিনিস আমি বুঝি না, যে মেয়েদেরকে জন্মের পর থেকে লালন পালন করে 20 বছর হোক, 22 বছর হোক, 25 বছর হোক, লালন পালন করে অন্যের ঘরে দেয়, আর বিয়ে নামক জিনিসটা জীবনে এসেই নাকি সেই মানুষটা পর হয়ে যায়, সে মেয়েটা নাকি পর হয়ে যায়, তার নাকি কোনো অধিকারই থাকে না। তো আমারও সেরকম অবস্থা, আমার মন এবং শরীর দুটোই খুব খারাপ, তারপরেও তোমাদের সঙ্গে এসব শেয়ার করছি। আর আজকে কিন্তু প্রচুর রোদ্রু, এই কারণেই। আর হচ্ছে সারা রাত আমি ঘুমোইনি, কারণ রাত 2টায় আমি খবর পেয়েছি, তারপর থেকে আর আমার ঘুম হয়নি।
তো হচ্ছে কান্নাকাটি করে প্রচুর মানে নিজের ক্ষতি করেছি, সেটা আমি এখন বুঝতে পারছি। আর এই রৌদ্রের মধ্যে সত্যিই আমার মানে অবস্থা খুবই খারাপ, কিন্তু কী আর করতে পারি। মানে সংসার নামক জিনিসে যখন আমি একবার মানে এই নামক জিনিসে একবার আমি যোগদান করেছি এবং সংসারটা যখন আমি আমার আর কি, তো যাই হোক আর যেভাবেই হোক আমাকে তো কন্ট্রোল করতে হবে, তাই না? সংসার তো আমাকে ধরে রাখতে হবে এবং সংসার তো আমাকে করতে হবে। আমি তো পারি না যে যে চলে গেছে তার জন্য ভেবে চিন্তে কান্নাকাটি করে
সেই মানুষটাকে আবার ফিরিয়ে আনতে যদি পারতাম আর কি।
এটাই হচ্ছে সত্যি কথা আর কি, খারাপ লাগলেও। তো আমি আর কি করব, যদিও খারাপ লাগে, মন ভাঙছে, বিভিন্ন ধরনের স্মৃতিগুলো ছোটোবেলার মনে পড়ছে, তবুও করার কিছু নেই। তো রান্না টান্না ওভাবেই করলাম, শুধু এক সবজি আর ভাত করার পরে হচ্ছে চান টান করে নিয়েছি। আর আমার চোখ মুখ দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো। আর আজকে আমি কোনো কাজের কথা, কোনো রান্না বান্না কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব না, শুধু আজকে সব কথাগুলো খুলে বলবো আর কি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর তোমাদের দাদাভাই মানে কি বলবো আর, ওকে শুধু আমি বারবার ফোন দিচ্ছি যে তুমি বাড়ি আসো প্লিজ, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো। আর ও আজকে কাজে গেছে, কাজে না গেলেও কাজের মানুষগুলো বারবার ফোন করছে জানো। ওরও যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। আর ভোর থেকে যখন থেকে ও শুনেছে তখন থেকে ওরও চোখ দিয়ে জল পড়ছে, ওরও মনটা খুব খারাপ। হয়তো ও মুখ ফুটে আমার মতন করে জোরে কান্না করতে পারছে না, কিন্তু ওর যে কতটা কষ্ট হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। আর ও আমার কান্না কিন্তু একদমই সহ্য করতে পারে না। আমি যেহেতু শোনার পর থেকে কান্নাকাটি করছিলাম সকাল পর্যন্ত, ও কিন্তু খুব ভেঙে পড়েছিল। তো আমার মন যেহেতু খুবই খারাপ, আমি ঠিকভাবে কথা টথাও বলছি না ওর সাথেও। তো এর জন্য ও বিকালবেলা মানে হচ্ছে 5টার একটু আগে ও ফুচকা নিয়ে এসেছিলো, যাতে আমার একটু মনটা ভালো রাখা যায়। ও অনেক কিন্তু চেষ্টা করছে আমার মন ভালো রাখার জন্য। তো আমাকে বললে, মানে আমার সামনে দাঁড়িয়েই ছিল, তো আমি ক্যামেরার মধ্যে নেইনি, আমাকে বললো কি খেয়ে নাও। তো দুটো খাওয়ার পরেই মানে এতটা খারাপ লাগছে, কিছুতেই মানে ভিতর দিকে আর যাচ্ছে না। শুধু মানে একটাই স্মৃতি, একটাই কথা, একটাই জিনিস আমার চোখের সামনে ভেসে উঠছে যে এতক্ষণে হয়তো জেঠু একবার হলেও আমাকে ফোন করতো সারাদিনে। আর আমি কল লিস্টটা শুধু বারবার চেক করছি যে এতদিনে এতগুলো ফোন করেছে, কী কী কথা হয়েছে, কল লিস্টটা শুধু চেক করছিলাম আর কি। তো আর পারছিলাম না নিজেকে ধরে রাখতে, তাই কান্না করে ফেলেছি। তো তোমাদের দাদাভাইও কিন্তু মন মেজাজ খুব খারাপ, তারও চোখ দিয়ে টপটপ করে শুধু জল পড়ছে। তো যাই হোক, এবার আমাকে তো সব করতে হবে, সামলাতে হবে, নিজেকে শক্ত করতে হবে, আর একজনের কথা তো আমাকে ভাবতে হবে, তাই না? তো যাই হোক, আর কি করা যাবে, মেয়ে যখন হয়েছি এটাই তো আমাদের নিয়তি। পরের ঘরে গেলে বাপের বাড়ি আমার মানে সত্যি আমার যে ভাগ্যটা এতটাই এরকম, আমি মানে ভাবতেই পারিনি কোনো দিন যে আমি এরকম ভাগ্য নিয়ে জন্মিয়েছি বা এরকম আমার অবস্থাটা হবে যে আমি আপন মানুষগুলোকে এভাবে হারাবো। আর এই কষ্টটা না সত্যি বলে বোঝানোর মতো নয়। অ্যাকচুয়ালি শুধু যার সাথে ঘটে শুধু সেই বুঝতে পারে যে এই কষ্টটা মানে কষ্টটা কেমন কষ্ট, এটা না কাউকে বলে বোঝানো যায়, না মানে কিছু। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে এই যে ফুলগুলোকে দেখো, ফুলগুলোকে দেখে কিছু তোমাদের মানে মনে হচ্ছে? এই ফুলগুলো যেমন এত সুন্দরভাবে ফুটে আছে, সবাইকে কিন্তু এই ফুলগুলো মানে সবাই কিন্তু ফুল ভালোবাসে। এবার হচ্ছে কয়েকদিনের মায়া শুধু সব কিছু। তো ফুলের সৌরভ আর মানুষের গৌরব যেমন বেশি দিন থাকে না, ফুলগুলো যেমন আজকে এত সুন্দর করে ফুটে আছে, দুদিন পরে কিন্তু ঠিক ঝরে পড়ে নষ্ট হয়ে যাবে। ঠিক মানুষের জীবনটাও তাই। মানুষের যখন দেহ থেকে তার আত্মাটা বেরিয়ে যাবে, তখন সেই মানুষটাকেও কিন্তু সেই আপন মানুষগুলোই পুড়ে ছাই করে দিয়ে আসবে। তো কি বলবো আর, এটাই হচ্ছে বাস্তব, এটাই বাস্তব। আমরা যে এত মায়া তোমার তোমার আমার আমার করি, মরা যখন আমরা মরে যাব তখন আমাদের সঙ্গে কিছুই যাবে না, শুধু আমাদের দেহটাই যাবে। যেরকমভাবে এসেছিলাম সেরকমভাবে, আমাদের শরীরে একটা সুতো পর্যন্ত কেউ রাখবে না। বামন মানুষগুলোই বলবে যে লাশ বেশিক্ষণ রাখা ঠিক নয়, আবার সেই লাশটাকে ছবি পুড়ে ছাই করে দিয়ে এসে ওরা স্নান করে নেবে। তাহলে ভেবেছো দুনিয়াটা কীরকম? শুধু আমরা মায়ায় আবদ্ধ, এটাই হচ্ছে বাস্তব কথা। তো তোমার তোমার আমার আমার করে আর কিচ্ছু হবে না বন্ধু। তো একটা কথা কি জানো তো, দুনিয়াতে এমন করে থাকো, এমন করে বাঁচো, এমন করে নিজেকে তৈরি করো যে মরার পরেও মানুষ আমাদেরকে মনে রাখবে, আমাদের স্মৃতিগুলোকে ধরে থাকবে। যাই হোক, আমি কিন্তু বিকালবেলা ঝাড় টাড় দিয়ে টিয়ে সব কাজ তো আস্তে আস্তে যতটা পারছি করছি, যতটা পারছি সামলাচ্ছি, যেভাবে পারছি করছি। তো তারপরে হচ্ছে একটু ঝাড় টাড় দিয়ে বিছানাপাটি সব কিছু গুছিয়ে নিয়ে তো চলে এলাম একবারে সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে, মানে 6:30 নাগাদ। তো এসে ভাবছিলাম কি একটু মাথাটা মানে প্রচণ্ড ব্যথা করছে আমার, তো মাথায় একটু তেল দেবো। আর বাড়িতে তো সেরকম কেউ নেই যে একটু দিতে বলবো, আর তোমাদের দাদাভাইও এখনও বাড়ি আসেনি, আরও বাজারে চলে গেছিলো। তো এই কারণেই আর কি। তো মাথায় একটু তেল দিচ্ছিলাম আর তোমাদের সঙ্গে ব্লগটা করছিলাম। আর ব্লগটাতে হয়তো এটা দেখে অনেকে অনেক কিছু কথা বলতে পারে, তবে এই সেরকম কিছুই না। অ্যাকচুয়ালি হচ্ছে ব্লগটা আমি করছি এই কারণেই, যাতে আমি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে করতে একটু সময় ভালো থাকতে পারি আর কি, এই জন্যই। তো চলো তোমরা দেখো। আর আমি কিন্তু রাতের জন্য, মানে এখন তো 7টা বেজেই গেছে, আর রাতের জন্য কিন্তু আমি সেদ্ধ ভাত করে মানে নিয়েছি। তোমাদের দাদাভাই আসলে সেটা খাওয়া দাওয়া করবো। আর হচ্ছে এদিকে দেখো আকাশটা এমন লেগেছে, কোন সাইড থেকে বৃষ্টিটা আসছে সেটা একদম ঝরঝর করে বোঝা যাচ্ছে, মানে শব্দটা। আর হচ্ছে বিদ্যুৎ মানে প্রচণ্ড চমকাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।